কালকে এই কাশেম ভাই যে আমরা যে গরু চাইলাম সবগুলো মিলা, হ্যাঁ, আমরা সাত নামের ভিতরে ছয়জনই তো আসিলাম। তো ছয়জন আসিলাম, কিন্তু কাশেম ভাই যে হঠাৎ আমার লগে কথা না কয়ে চলিল, ঘটনা কি? হেতের মতি গতি কি কে জানে? এটা জিজ্ঞাসা করা দরকার না? কারণ সাত নামে আমরা কোরবানি দিমু, সাতজন যদি আমরা যদি মনে করো একমত না হই, তাহলে তো আমাকে কোরবানি হবে না।
হবে না।
এই জন্য কাশেম ভাইরে আমরা জিগাইতে হইব কি হেতের কোনো দ্বিমত আছে কিনা, ঠিক আছে? কাশেম ভাইর লগে দেখা হয়েছে নি?
না, দেখা টাকা হয় না।
আচ্ছা, আমরা দেখি যে কাশেম ভাইর লগে তাহলে যোগাযোগ করুম, যায়া কাশেম ভাইর লগে দেখা হইলে হেতে কালকা আমার ঘরে রাখে কি আর চলি আইছে, এইটা জানতে হইব, ঠিক আছে?
ঠিক আছে।
কি হো, কাশেম ভাই?
কাশেম ভাই, কই যান?
এ, এখন সোজা কথা কও। কি?
কি? কালকে দিয়ে আমরা সাতজনে গেছি যে কোরবানি দিব, সাতজন, সাতজনে যাওয়ার পরে আমরা ছয়জন আসলে আপনি দিয়ে চলে গেছেন, ঘটনা কি? আপনি কি কোনো
ও বাবুরে, আঁই আমু না, আঁই হেন তো আন্নগো চেহারা চাইতাম গেছি কেন? মেয়া গরু কিনতেন গেছেন যে, গরু কি গরু চাইছেন আন্নে কোন? আন্নগো গরু কিনমু না কি আন্নগো তামশা চামু? আমি এই কারণে আয়া পড়ছি, আমি হেন থাকি না, সোজা কথা হইছে এটা।
কি তামশা, আমার কি, আমাকে কি সমস্যা?
তো সমস্যা না, গরু কিনুম একটা আড্ডি চাই, কি আর গরু এটা লইছে, এত এত বড় একটা গরু লইছে, গোস্ত তাদাম ভরা। এই গোস্তালা গরু লইয়া কোরবানি দিলে আমার ফসবো না ভাই, এইখানে আমি হেন আনের গরু কিনতাম যাই না। আমি কইছি যে না, আন্নাগো লগে আমি কোরবানি দিমু না, আন্নাগো লগে কোরবানি দেওয়া আমার লগে ঠিক হইব না। এইখানে আমি আয়া পড়ছি, আমার এই কারণে আমি আর থাকি না।
হুজুরেরা কইতেছে যে আপনি গরু মোটা তাজা গরু দিয়ে কোরবানি দেওয়া, কারণ আল্লাহর রাস্তায় যেহেতু আমরা কোরবানি করবো আল্লাহ রাজি খুশির জন্য, তাহলে তো আমরা যত সুন্দর এবং মোটা তাজা গরু ওরকম জিনিস দিয়ে আমরা কি কোরবানি দিতে হয় না? আমরা
আল্লাহ, আল্লাহ, আল্লাহ ওই আড্ডিয়ালা গরু দিয়া কোরবানি দিলে ফসবো না, আল্লাহ কবুল করবো না। মেয়া আড্ডিয়ালা একটা গরু লইবেন, যেহেতু কি আড্ডি মাড্ডি ফোলাইনে আইলে ফোলাইনে দুই চার কেন আড্ডি মাড্ডি দিমু, ফোলাইনে আড্ডি মাড্ডি শুইতে শুইতে যাইবে গিয়া। আর আনে গোস্তালা একটা গরু লইবেন, গোস্তালা গরু লইবেন, ফোলাইনে এতানি এতানি করে গোস দিবেন, ওই ফোলাইনে সবই তো গোস লইলো। আর আঙ্গ বাকি আসিল কিছু, আঙ্গ বাকি কিছু থাকবো, দরকার নাই। বাবুরে, আনারা আছেন, আনারা কোরবানি দেন, আমি আনাগো লগে কোরবানি দিমু না।
এই সিয়াম ভাই, এই তো কোরবানি দিলে তো আমাকে বাকি জানারা কোরবানি হবে না।
আমার লগে আনারা কোরবানি দেওয়া লাগবো না, আনার লগে আমার লগে কিছু নাই। আনারা আমার লগে যেহেতু কোরবানি দিলে হইব না, আনাগো ফাও ধরি, আনারা আলাদা কোরবানি দেন, আমি পারলে দিমু, নাইতে গরু গোস্ত কিনামু। আনাগো তারপর আমি কোরবানি দিম না, আনাগো লগে কোরবানি দিলে আমার হইব না, ফসবো না। আনারা এরকম বড় গরু কিনেন, মাইনষের ওই এতানি এতানি গোস দেন, লাস্টে আনাগো বাইরে এতটুকু থাকবো না।
কোরবানি দিলে কোরবানি হইব না, এতে
হ্যাঁ, হইব না। যা, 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 তোরা যা। ভাই, আনারা যান। এই, আনারা যান। আনারা আমি কোরবানি দিম না। এতারা দিব এরকম বড় বড় কোরবানি, এত বড় গরু দিয়া কোরবানি। আডিয়ালা গরু দিয়া কোরবানি দিলে কোরবানি হইব না? আডিয়ালা গরু ফুলানে আডি দুই একখান দিমু, শুই আছে, যাবে গিয়া, ফুলানে লইয়া যাবে গিয়া। আর গোস্ত দিলে, এই তিন গোস্ত ফুলানে দিলে ফুলানে কি লাভ হইব? আর আমরা পাইলাম নাকি? দৌড়।